হাই, আমি অনু। আজ শুভ নবমী। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। আর আজ এখন থেকেই সুন্দর ব্লগটি শুরু করছি। আজকে আমি যাচ্ছি বারাসাতে, মুভি দেখতে যাচ্ছি। রঘু ডাকাতটা দেখবো আজকে। অনেকদিন বাংলা মুভি দেখি না, তাই আজকে ইচ্ছা আছে একটু বাংলা মুভি দেখবো। আমি শান্তনু যাচ্ছি। আর কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো মা এখন কি খাচ্ছে, ওটা খিচুড়ি, খুন্তি মানে খুন্তি না, হাতা দিয়ে খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। হাতা দিয়ে খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। বেরোবে, শো রয়েছে, তাড়াহুড়োয় আছে। কটায় বেরোবে? 2:30। আর আমি এখনই বেরিয়ে যাব, কারণ আমার 2:50-এর শোর টাইম। সো তোমাদের কার কার পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং আমার কি কি আজকে করার আছে বা কি কি করব সেগুলো ব্লগের মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। টাটা।
সময় থাকতে সময় মূল্য দেওয়া উচিত। হাই, আমি অনু, আর এই ভিডিওটি মহানবমীর ভিডিও। এই দিন আমরা গিয়েছিলাম মুভি দেখতে। আর সময়ের মানে যে টাইমে আমাদের মুভি দেখার কথা সেই টাইমে স্যার এসে পৌঁছতে পারেননি, তাই ওনার আসার তাড়াটা দেখো তোমরা শুধু। আমরা রঘু ডাকাত দেখতে গিয়েছিলাম। আর হাফ টাইমে যখন হয় তখন আমি ভিডিও করছিলাম, ও বলছে অন্ধকার, দাঁড়াও আমি ফ্ল্যাশটা জ্বালাচ্ছি। ফ্ল্যাশ জ্বালানোর পরে এই যে আমাদের দৃশ্যটা, আমরা একে অপরকে আধো আলোতে দেখতে পাচ্ছি। বাট মুভিটার যে কথা যদি বলো, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। মুভি ক্লিপ শেয়ার করা উচিত নয়, কিন্তু তাও এই জায়গাটা আমি শেয়ার করলাম। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে বলে একটু শেয়ার না করে পারলাম না। আমি পার্সোনালি জিতের ফ্যান, বাট দেবের বইও আমার মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। রঘু ডাকাতটা মানে আমি বাংলা মুভিটা অনেকদিন পরে দেখছি, সো ভালোই লেগেছে আমার সব মিলিয়ে। তারপর মল থেকে যখন আমরা বেরোই মুভি দেখে, আর এই মায়ের মুখটা দেখো ডাকের সাজে কি সুন্দর। বারাসাতের রয়্যাল প্রিন্সে চলে গিয়েছিলাম আমরা সেদিনের ডিনারটা কমপ্লিট করতে। দেখো ভেতরে ঢোকার মুখে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, কি সুন্দর প্যান্ডেল টাইপের করা রয়েছে, কাপড় টাপড় দিয়ে বসার জন্য জায়গা আছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। ওভারঅল আমার তো খুবই ভালো লাগে। আর এখানে আমি এটা নিয়ে দুবার খেতে গিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। বাট লাস্টে আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম চিকেন ভর্তা আর নান, বাটার নান করেছিলাম, বাট চিকেন ভর্তাটা আমার কাছে অতটা ভালো লাগেনি, মিষ্টি মিষ্টি লেগেছে। আমি একটু ঝাল ভালোবাসি তো। আর শান্তনুর ভালো লেগেছে, ও মিষ্টিটা ভালোবাসে বলে ওর ভালো লেগেছে। তাছাড়া আমার সবই ভালো লেগেছে। আর এই দিন আমি পরেছিলাম একটা রেড কালারের কুর্তি, আর ও পরেছিল একটা শার্ট। আমরা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, তার সঙ্গে স্যালাড তো অবশ্যই।
খেতে মারাত্মক খেতে ছিল। আর ভেতরে পুরো একদম মাছের পুর ভরা ছিল, মাছের ফিলে পুরো ভরা ছিল একদম। কোটিংটা খুব পাতলা ছিল। ওকে প্রথম যখন খাইয়ে দিয়েছিলাম, ওর তো খেতে খুব ভালো, মানে দারুণ লেগেছিলো ওর। এখানে যে খাবারটা ওর খুবই ভালো লাগে। আর একদম বড় মার মন্দিরের উল্টো দিকে, তো অসুবিধা হয় না, চাঁপাডালি মোড়েই। আমারও পার্সোনালি খুব ভালো লেগেছিলো এটা খেতে। আর সবথেকে মজার বিষয় কী জানো তো, ওর আর আমার চয়েসগুলো প্রায় একই, প্রায় মানে পুরোটাই একই, 90% একই, 10% একটু মতবিরোধ হয়, বাট 90% এক। কোথাও ঘুরতে যাওয়া বলো, খাওয়া বলো, কিছু কেনাকাটা, মানে সব কিছুতেই যেন ওর মত আমার মতের সাথে মিলে যায়। সত্যি এমন একটা পার্টনার পাওয়া ভাগ্যের বিষয়। আমার মায়ের সঙ্গে, আমার মা খেতে অতটা ভালোবাসে না, খায় কিন্তু অতটা খেতে ভালোবাসে না, কিন্তু শান্তনু খেতে খুব ভালোবাসে আমার মতো। আমরা দুজনই পেটুক। আমার মা আমার নাম দিয়েছে আমাদের পেটুক দুজনেই। মানে আমাদের যে বছরে কতবার খাওয়া হয়ে যায় রেস্টুরেন্টে তার কোনো মানে হিসাব নেই। তা এই যে খাবারটা, এই যে চিকেন ভর্তাটা দিয়েছে, আমার চিকেন ভর্তাটা আমার কাছে মোটামুটি লেগেছে, খুব ভালো লাগেনি আমার কাছে। আর আমি কিছু খাবো আর ওকে খাইয়ে দেবো না তা তো হতেই পারে না। ও আমাকে ফার্স্টে খাওয়ায়, আমি ওকে লাস্টে খাওয়াই, এটাই তফাৎ। আমি এটাই ওকে খাইয়ে দিচ্ছিলাম। দেখো ও খেলে রিয়াকশান শাসান না দারুণ লেগেছে ওর রিয়াকশান এটা ওই যে। সো দিনটা আমাদের খুব ভালো কেটেছে, মজা করে কেটেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।